এই জিনিস কানে দিলে তো রয়্যাল এনফিল্ডের আওয়াজই শোনা যাবে না। এটা কোনো ফিচার হলো? এএনসি মোড, হ্যাঁ, অন করলেই কান মান তবদা খাওয়া যায়। ও রে, ব্র্যান্ডেড প্রোডাক্ট, কিন্তু নকল লেদার দিয়া যে কেসটা বানাইছে, ভাবছি কি আমি ধরতে পারুম না?
Bluetooth five point four and I P X four both support পাচ্ছেন।
না, আইপি এক্স ফোর রেটিং দেওয়া কোনোভাবেই ঠিক হয়নি। পোলাপান নিশ্চিন্তে বাথরুমে নিয়ে যাইতেছে ইয়ারফোন, সমস্ত ধ্বংস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
দুই হাজার টাকায় ছয় মাসের ওয়ারেন্টি সহ thirty five dB A N C.
ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে লাভ কি? দাম তো নিতেছে দুই হাজার টাকা। আমি তো গুলিস্তান থেকে দুইশো টাকায় কিনতে পারি,
বিয়ে করলে নেয়ামত বাড়ায় দেয়।
যদিও ওয়ারেন্টি নেই। কি ভাই, মাইনষে কি এক কানে ইয়ারফোন ইউজ করে না? না, ব্যাটারি ব্যাকআপ তো আমি নিশ্চিত খারাপ হইব।
একবার ফুল চার্জ দিয়েই।
And lastly app support, এইটা জরুরি ভাই।
অ্যাপ সাপোর্ট দিছে ঠিক আছে, কিন্তু আমি নিশ্চিত যে কলে কথা কইতে গেলে
হ্যালো সকিনা, হ্যালো হ্যালো, তুমি কি শুনতে পারতেছো? Hello hello Sakina.
Four mic with A I calling আছে। এইটা টেস্ট করেছি, ওই পাশের মানুষ বেশি নয়েজ পাচ্ছে না আমার আশেপাশের।
এত কম বাজেটে এত কিছু দিছে, সব আবার ঠিকঠাকই কাজ করতেছে। রোস্টের নাম দিয়ে ওরা SoundPeats T three প্রোটা বেচে দিতেছে আপনার কাছে।
এখনই ইনবক্স করে অর্ডার করে ফেলেন, শুনলাম আর বেশি পিস বাকি নেই।